আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা নতুন সিঙ্গাপুরে আসতে চাইতেছেন বর্তমানে স্কিল কমপ্লিট করে বাংলাদেশ থেকে, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি হচ্ছে ছোটো একটা তথ্য দিতেছি আপনাদেরকে, এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, বেশি বড় ভিডিও হবে না। তো বাংলাদেশে হচ্ছে আমার একটা আমার সাথে কাজ করে আমার একটা ফ্রেন্ড আছে, ওর হচ্ছে ছোটো বাইরে হচ্ছে আপনার আর কি বাংলাদেশে হচ্ছে একটা স্কিল ট্রেনিং সেন্টারে ভর্তি করাইছে, মেন ট্রেনিং সেন্টারে। সেটা হচ্ছে আপনাদের ডেলকো যে ট্রেনিং সেন্টার আছে এই সেন্টারে ভর্তি করাইছে। তো ওরা ও হচ্ছে আপনার পাসপোর্ট রিলিজে ভর্তি হয়েছে ইলেকট্রিক্যাল সাবজেক্টে। পাসপোর্ট রিলিজ মানে শুধু আপনার স্কিল কমপ্লিট করবে, আইপি পার্সোনালভাবে পার্সোনাল লোকদা হচ্ছে সিঙ্গাপুর থেকে অ্যাপ্লাই করে আর কি আইপি লাগাবে। তো শুধু স্কিল কমপ্লিট করতে হচ্ছে আপনার কন্ট্যাক্ট হয়েছে সাড়ে সাত লাখ টাকা, সাত লাখ টাকা সাড়ে সাত লাখ টাকা এরকম কন্ট্যাক্ট হয়েছে। বলছে যে ছয় মাসের ভিতরে আপনার আর কি পরীক্ষা দেওয়াই দিবে, ঠিক আছে। ওরা আর কি এটা বলছে ইলেকট্রিক্যালে ভর্তি হয়েছে। আপনারা যারা নতুন হচ্ছে সিঙ্গাপুরে আসতে চাইতেছেন এস পাশে অথবা আনস্কেলে চোদ্দো লক্ষ টাকা দিয়া বারো লক্ষ টাকা দিয়া, আমি শুধু আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা ওই সেন্টারে আপনার মেন যে সেন্টারগুলো বাংলাদেশে আছে, শুধু এই সেন্টারে না, যে মেন সেন্টারগুলো আছে ওই সেন্টারে যে যোগাযোগ করে দেখতে পারেন, ঠিক আছে, যে স্কেল কমপ্লিট করতে কত লাগে। তো আমি মনে করি যে আপনার যে বাংলাদেশের যে মেন সেন্টারগুলো আছে এগুলোতে যাই আপনি কথা বলেন, কারণ তুলনামূলকভাবে কিন্তু এই সেন্টারগুলোতে আপনার খরচ একটু কম লাগে। মেন সাবকুন সেন্টার থেকে এই সেন্টারগুলোতে হচ্ছে আপনার তুলনামূলকভাবে খরচ একটু কম লাগে। তো অনেকে বলবেন যে আমি হচ্ছে অথবা সেন্টারে প্রমোশন করতেছি, আসলে কসম আল্লাহর, ঠিক আছে, এইসব কিছুই না। আমি হচ্ছে আপনার এই আমার একটা ফ্রেন্ডের আর কি ছোটো ভাই যেহেতু ভর্তি হয়েছে, এই জন্য হচ্ছে আমি বিষয়টা আপনাদের সাথে শুধু শেয়ার করতেছি, ইলেকট্রিক্যাল সাবজেক্টে ভর্তি হয়েছে। তো যদি আপনারা হচ্ছে শুধু আপনি, আমি বলতেছি না যে ডেলকোতেই যায় ভর্তি হবেন, ঠিক আছে, মেন যে সেন্টারগুলো আছে সব সেন্টারে আপনারা যায় যোগাযোগ করে কথা বলে দেখতে পারেন যে আসলে এই কয় টাকা লাগে, কতদিন লাগে, স্টুডেন্টদের সাথে কথা বলেন যে কত টাকা লাগে, কি লাগে না লাগে। ভাই আপনাকে বিদেশ আসতে হলে আপনার প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি করতে হবে, ঘরে বৈশা বৈশা আর এই যে আমার ভিডিও দেখা আপনি কখনো সিঙ্গাপুর বলেন কোনো দেশে আপনি যাইতে পারবেন না। আপনাকে বাহিরে আর কি আসতে হবে, আপনার নানান ট্রেনিং সেন্টারে কথাবার্তা বলতে হবে, স্টুডেন্টদের সাথে কথা বলতে হবে, তাহলে কিন্তু আপনি এই ওই সেন্টারের বিষয়গুলো আপনি জানতে পারবেন। অনেকে বলেন যে ভাই সিঙ্গাপুর আসার ক্ষেত্রে কি এনআইডি কার্ড আর কি, যে বাংলাদেশের যে ন্যাশনাল আইডি কার্ড, এগুলো কি প্রয়োজন পড়ে নাকি? আপনার ভোটার আইডি কার্ড, আপনার হচ্ছে জন্ম নিবন্ধনের কার্ড এবং হচ্ছে আপনার যদি এডুকেশন সার্টিফিকেট থাকে, সার্টিফিকেট সব মিল রাখা কিন্তু আপনি পাসপোর্ট করবেন, ঠিক আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার মিল না থাকার কারণে কিন্তু আইপি রিজেক্ট আসে, ঠিক আছে। তো আপনি সাত লাখ টাকা দিয়ে, সাড়ে সাত লাখ টাকা দিয়ে, আট লাখ টাকা দিয়ে যদি এই স্কেল কমপ্লিট করার পরে যদি আইপি রিজেক্ট আসে, আপনি যদি সিঙ্গাপুরে না ঢুকতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু পুরাটাকে আপনার লস হবে, ঠিক আছে, কোনো লাভই হবে না, পুরাটাকে আপনার লস হবে। এই জন্য বলি যে আপনার কাগজপত্র, ঠিক আছে, কাগজপত্র সব ঠিক রাখবেন।
আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন অবশ্যই আপনার এটা হচ্ছে এই বাধ্যতামূলক, ঠিক আছে? কাগজপত্রগুলো আপনার সব কিছু ঠিক রাখার জন্য। অনেকেই কী করে বোকার মতন যে আপনার এই যদি বয়স থাকে আপনার এই সতেরো বছর, আপনার দেখবে কিছু আত্মীয় স্বজন আছে, কিছু ফ্যামিলি আছে যে বলবে যে দুই বছর তিন বছর বাড়াইয়া পাসপোর্ট করে ফেলা, এটা একটা বোকামি। আপনার যদি আপনার যদি এই এডুকেশন সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে এটা একটা বোকামি, কারণ সবসময় চেষ্টা করবেন আপনার সার্টিফিকেটের সাথে মিল রেখে পাসপোর্ট করার জন্য। সেক্ষেত্রে বিদেশে আসার পরে যদি আপনি আপনি কোনো ডিপ্লোমা কোনো কোর্স করতে চান অথবা বিদেশে যদি আপনি কোনো ভালো জব নিতে চান, সেক্ষেত্রে বাংলাদেশের এডুকেশন সার্টিফিকেট কিন্তু আপনার প্রয়োজন পড়ে অনেক ক্ষেত্রে। জীবনের কোনো না কোনো সময় আপনার সার্টিফিকেটের প্রয়োজন পড়তেই পারে। তাহলে আপনি কি করবেন, এক দুই বছর ওয়েট করলেও ওয়েট করতে হইলেও অবশ্যই আপনি এই পাসপোর্টের সাথে মিল রেখে আপনি এই আর কি এই সরি সার্টিফিকেটের সাথে মিল রেখে পাসপোর্ট করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো হয়, ঠিক আছে? আর সিঙ্গাপুরে হচ্ছে আপনি এখন বর্তমানে আসতে গেলে আপনার যেখান থেকে আসেন মোটামুটি অনেক টাকা পয়সার প্রয়োজন। তো যারা আসতে চান এইভাবে হচ্ছে আসতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। মানে ছোট্ট একটা তথ্য আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, এটুকুই।